রাখতে চেয়েছিলাম, তুমি যখন আমার প্রশংসা করেছো, আমার সাজদা করেছো, আমি আল্লাহ তোমার নাম রাখলাম হুয়া সাম্মাইতুহু মুহাম্মাদান, তোমার নাম দিয়ে দিলাম নূরে মুহাম্মাদি। জোরে জোরে বল সুবহানাল্লাহ। তখন কিন্তু কিছুই নেই, নূরে মুহাম্মাদি আছে আর আল্লাহ আছে, কিচ্ছু নেই। বাবাজি আমার, বাবাজি আমার, আউয়ালু খালাকাল্লাহুল কালাম, হাদিস পাকের মধ্যে এসেছে আল্লাহ প্রথমে তৈরি করেছে কালাম, কালাম তৈরি করেছেন, কিন্তু আমার নবীর পরে আরশ তৈরি হয়েছে, নবীর পরে কুরসি তৈরি হয়েছে, নবীর পরে জান্নাত জাহান্নাম যা কিছু হয়েছে, এই দুনিয়া হয়েছে, সব কিছু হয়েছে নবীর পরে। সর্বপ্রথম ছিল নবী না, নবীর নূর ছিল, নবীর নূরটা ছিল। বাবাজি আমার, ওই নূরকে নিয়ে আল্লাহ কি করলেন? এবার ওই নূর থেকে কুল কায়নাত তৈরি হয়েছে। আমার নবী বললেন আউয়ালু মা খালাকাল্লাহু নূরি ওয়া মিন নূরিহি মিন কুল্লি জামিল কায়নাত, আমার নূর থেকে সমস্ত কুল কায়নাত সৃষ্টি হয়েছে, আমি হলাম সর্বপ্রথমে। বাবাজি আমার, নূরে মুহাম্মদ থেকে আল্লাহ সব তৈরি করলেন। আরশে আজিম যখন তৈরি করেছেন, আরশে আজিমটা পানির উপরে নড়ছে, পানির উপর নড়ছে। আল্লাহ তখন কি করলেন? কুদরতি হাত দিয়ে আল্লাহ লিখে দিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার নবীর নামটা যখন লিখলেন, সঙ্গে সঙ্গে আরশে আজিমটা থেমে গেছিল। জোরে জোরে বল সুবহানাল্লাহ। আদম নবী, আদম নবীকে দুনিয়াতে সর্বপ্রথমে তৈরি করেছেন। সৃষ্টির দিক থেকে সর্বপ্রথম হলো নবী, সর্বপ্রথম হলো আদম নবী। আমার নবী বললেন কুনতু নাবিয়্যিনা ফিল খালকি, কুনতু নাবিয়্যিনা ফিল খালকি ওয়া আখিরুহুম ফিল বাসি, আমি হলাম সর্বপ্রথম নবী আর আগমনের দিক থেকে সর্বশেষ নবী। তাহলে সর্বপ্রথম নবী হলেন কে? সর্বপ্রথম নবী হলেন আখিরি জামানার নবী জনাবে মুহাম্মদুর রাসূল, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি হলেন সর্বপ্রথম নবী। সেই নবীর নূরটাকে আদম নবী তারা দুনিয়াতে আনাবেন। আদম নবী যখন পেশানিতে নূরে মুহাম্মদি চলে এলো, বাবাজি আমার পেশানিটা চকচক করছে, চকচক করছে। আদম নবী থেকে বাবাজি আমার হাওয়া আলাইহিস সালাতু সালামকে আল্লাহ বিয়ে দিলেন হাওয়া আলাইহিস সালাতু সালামের সঙ্গে। কেননা দুনিয়াতে আদম নবীর ভালো লাগে না, লাগে না, লাগে না। আদম নবী যখন দুনিয়াতে এলেন তখন তিনি সাজদায় পড়লেন, দেখলেন আরশে আজিমের তলে লেখা আছে মাকতুবান কাওয়াইদা আলাল আরশি মাকতুবান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা আছে। এই লেখা দেখে আল্লাহর কাছে প্রশ্ন করলেন, আল্লাহ গো, আপনি তো আমি আদম আমাকে প্রথম সৃষ্টি করেছেন, কিন্তু আপনার আরশে আজিমের তলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা আছে, মুহাম্মদ আবার কে? আল্লাহ বললেন মুহাম্মাদের পরিচয় আমি পরে দেব। বাবাজি আমার আদম নবীকে সৃষ্টি করার জন্য নাযারা ফিল হিন্দ, হাদিস পাকের মধ্যে যে এসেছে, আদম নবীকে পাঠানো হয়েছিল হিন্দুস্তানে। হিন্দুস্তানে বাবাজি আমার শ্রীলঙ্কা তখন হিন্দুস্তানের মধ্যে ছিল। বাবাজি আমার সেখানে আদম পাহাড় বলে একটা পাহাড় আছে, সেখানে আদম নবী যেখানে নেমেছিল সেই জায়গায় পায়ের ছবি আছে, বিশাল বড় পায়ের ছবি আমরা চামড়ার চোখে দেখে এসেছি। ও আমার আব্বা জানেরা, আদম নবী যখন ওই আদম পাহাড়ে আল্লাহ নামালেন, নামানোর সাথে সাথে আদম নবী ভয়ে থরথর করে কাঁপছে, কেউ নেই, আমি একা। তখন জিব্রাইল বলল, আদম রে, আমি আছি, আমি আছি। জিব্রাইল সর্বপ্রথমে আদম নবীর কানে কানে আজানের আজানের ধ্বনি দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দুবার দিলেন, একবার নয় দুবার ধ্বনি দিলেন, আবার দিচ্ছেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, দুবার আযানের ধ্বনি দিলেন, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আমার নবীর নামে ধ্বনি যখন দিয়েছেন তখন কি করলেন? আদম বললেন মান মুহাম্মদ, মুহাম্মদ আবার কে? সেই সময় জিব্রাইল বললেন উনি অন্য কেউ নয়, উনি হলেন আখিরি জামানার নবী, উনি আল্লাহর নবী, উনি উনি আপনার সন্তানদের মধ্যে থেকে আসবেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে কি বোঝা গেল যে আদম নবীর আগেও কে ছিলেন?